হ্যালো এভরিওয়ান, তো আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে রান্না হবে মাটন, আর সেটাও বাবাই রান্না করছে সেদিনের মতো, অনেক টেস্টি হবে। তো এটাকে প্রথমে ম্যারিনেট করে নিচ্ছে বাবা, আর আমি আসার আগেই সমস্তটা হয়ে গেছিলো। মাংসের মধ্যে তেল, লবণ, তারপর যত রকমের মশলা দেওয়া দরকার, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সমস্তটা দেওয়ার পরে বাবা ম্যারিনেট করে রাখছে। এবার এটা গ্যাসের ওপর দেবে। সমস্ত কিছু দিয়ে এই যে ম্যারিনেট করে নিয়েছে,
এবং থাকবে খানিকক্ষণ।
এটা এখন খানিকক্ষণ রেখে দেবে, তারপরে কি আবার রান্না হবে। তো বাবা ম্যারিনেট করা মাংসটা এখন গ্যাসের ওপর চাপিয়ে দিয়েছে, আর আমি বাবার ভিডিও করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আর কেমন লাগছে অবশ্যই জানাবেন। এর আগের বাবার রান্নার ভিডিওটাই সবাই অনেক ভালো ভালো কমেন্ট করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। আর আজকেও বাবাই রান্না করছে। সেদিনেও তো খাসির মাংসই ছিল না বাবা?
হুম।
এই নে ফোন। হুম, মাঠে গেছিস কেন?
হ্যালো।
তো এবার এটাকে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে, তারপরে গিয়ে রান্নাটা কমপ্লিট হবে।
খানিকটা ফুটবে, তারপরে
হ্যাঁ হ্যাঁ, সবাই এর আগের ভিডিওতে অনেক ভালো ভালো কমেন্ট করেছিলেন আপনারা, তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আগের বার জিজ্ঞেস করেছিলেন রান্নাটা কেমন হয়েছিল পায়েল, রান্নাটা ভীষণ সুন্দর হয়েছিল। আর আজকেরটাও আবার খাবার পর বলবো। বাবা খাসির মাংসটা মানে বাবা এমনি প্রত্যেকটা মাংস খুব ভালো করে, খাসির মাংসটা একটু বেশি ভালো লাগে। এর আগের বারও তাই মনে হচ্ছিল যেন আমার বেশি খাওয়া হয়ে গেছে একটু, এত সুন্দর হয়েছিল। আবারও চলে এলাম। রান্নার অবস্থা এখন এইরকম।
এখন কষানো হচ্ছে।
হ্যাঁ, কষানো হচ্ছে। আর স্মেলটা কি সুন্দর বেরিয়েছে, সুন্দর একটা স্মেল বেরিয়েছে।
হাতে আগে
হ্যাঁ, ও কোনো ব্যাপার না।
ফোনটা কেমন করে চার্জে দিয়েছিল?
চার্জ হয়নি একটুও,
আমি তো বসিয়ে এসেছিলাম, তোমরা হাত দিতে নাকি?
কেউ হাত দেয়নি। আমি তো বন্ধ করলাম তাই।
বাবা তুমি অন্য রান্না বান্না কিছু করতে পারো না শুধু এমনি মাংস?
হ্যাঁ
অন্য রান্না বান্না কিছু করতে পারো?
একটুও চার্জ নাই,
রান্না,
হুম, এমনি টুকিটাকি রান্না যেগুলো ঘরে হয় না, এমনি করতে পারো?
মাংস একটু বসবে।
মানে মাছ ডিম এসব
হ্যাঁ হ্যাঁ, সবই সবই কম বেশি পারবো।
এগুলো?
তবে এবার হচ্ছে বসে
হুম। তো এভরিওয়ান, বাকি কি কি দিচ্ছে এখন বাবা সেটাই দেখানোর জন্য এলাম।
এটা চর চরবোদা আর কলেজা
এটা চর্বি বলে।
ওইটা না হিন্দিতে ওটা বলে।
মেটে
আর এগুলো এখন দিয়ে নিল বাবা।
এটা নিয়ে নিলি নিরামিষ।
এবার এটাকে আস্তে আস্তে করে কষিয়ে নেবে। আর এই যে আলুটা কখন দেবে বাবা?
এবারে আলু দেবো, এই এখনই দেবো।
আচ্ছা, আলুটাও এখন দিয়ে দেবে, তারপরে গিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবে। খাসির মাংস সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, তাই আস্তে আস্তে কষিয়ে নিচ্ছে বাবা।
হ্যাঁ, কুকারে হলে তাড়াতাড়ি হয়, কড়াইয়ে একটু টাইম লাগে।
হুম। তারপর আলুগুলো দিয়ে দিচ্ছে। আলুগুলো ভেজে রাখিনি, এমনি সেদ্ধ হয়ে যায়।
কাঁচা
আর এটার টেস্ট আমার মনে হয় যেন একটু বেশি, মানে মনে হয় আমার ভালোই লাগে।
না, কাঁচা ভাজার টেস্ট আলাদা আলাদা।
হ্যাঁ, তাই এটার টেস্ট হয় বেশ ভালো। তাই বাবা মাঝে মাঝে এভাবেও দেয়, আবার ভেজেও দেয়, দুরকমভাবেই দেওয়া যায় যেহেতু।
দিনের ভাজা হলে ভেজেই দিতাম, রাত হয়ে গেছে তো।
হুম। ওদিকে ভাইয়াও লাইটটা লাগাচ্ছে ঘরে।
যাও তুমি ভিতরে যাও, আর পরে পরে আবার
হুম। তো বাবা এটাকে আস্তে আস্তে কষিয়ে নেই, তারপরে আমি আবারও দেখাচ্ছি এটার ফাইনাল রেজাল্ট কেমন আসছে। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন, বাবা জল দিয়ে দিয়েছিল, কষানোর পর জল দিয়ে মানে এখন ফুটিয়ে নিচ্ছে, একটু ঝোল ঝোল হবে তাই জল দিয়ে নিয়েছে, দিয়ে ফোটাচ্ছে। আলুটা সেদ্ধ হয়ে গেছে অলরেডি।
একবার তাহলে
ওই যে আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। আর ফুটবে বাবা?
ব্যাস একটু ফোটাবো, গরম মশলা দেবো এবার।
আচ্ছা,
পূর্ণিমা দেখো, আর আর জল রাখবো? জল।
আচ্ছা, আমি আবার বাবা যখন নামাবে, নামানোর পর আমি আবার দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো এরপর দিচ্ছে গরম মশলা,
Incoming call from Shreya Rajput identified.
Meet মশলা।
মিট মশলা,
আচ্ছা, আমার একটু ভুল হয়েছে, এবার দিচ্ছে মিট মশলা। উফ, কি যে দারুণ খেতে হবে এটা।
ফোনটাকে কিছু করে বুঝতে পারছো? চার্জ আছে একটু, চার্জ হলো।
হুম, এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছে ধনে পাতা কুচি।
ধনিয়া পাতা, ব্যাস হয়ে গেল।
ব্যাস কমপ্লিট। নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে এটাকে সার্ভ করতে হবে এবার। ব্যাস, খাওয়ার পর জানাবো আপনাদেরকে যে কেমন খেতে হয়েছিল। দেখুন দেখতে কেমন লাগছে, অনেক অনেক বেশি টেস্টি হবে। তো এখন আসি, নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।